আসসালামু আলাইকুম। আচার এমন একটা রেসিপি যার নাম শুনলে মানুষের জিভে জল এসে যায়। এখন আমড়ার সিজন, আমার হাজব্যান্ডের আমড়ার আচার খুব পছন্দ, তাই আজকে আমি আমড়ার মিষ্টি আচার বানাবো। এখানে আমি আচারের উপকরণগুলো নিয়ে নিয়েছি। আমি এখানে এক কেজি পরিমাণে আমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শুকনা মরিচগুলো ভেজে নেব। ভাজা শেষে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এরপর আমি পাঁচফোড়ন ভেজে নেব। ভাজা শেষে পাঁচফোড়ন এবং শুকনা মরিচকে আমি একটি ব্লেন্ডারে গুঁড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি। এরপর দুইটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি। এরপর দিয়ে দিব কেটে রাখা আমড়াগুলো। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া এবং হলুদ। এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা ছোটো এলাচ, রসুন এবং গুঁড়া করে রাখা শুকনা মরিচ এবং পাঁচফোড়ন। সবশেষে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনি চাইলে সবশেষে দিতে পারেন। এরপর আমি ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর দেখব সিদ্ধ হয়েছে কিনা। একটু পর পর নেড়ে দিতে হবে যাতে আচারটা নিচে লেগে না যায়। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। আবার আমি দিয়ে দিচ্ছি ঢাকনা সিদ্ধ হওয়ার জন্য। পুরোপুরি পানিটা শুকিয়ে গেলে আচারটাকে নেড়ে আমি তুলে নেব। পানি শুকানোর পর আচারে যখন তেল বের হবে তখন আচারটাকে তুলে নিতে হবে। দেখুন আচারে তেল দেখা যাচ্ছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আচারটাকে তুলে নেব। এক একজনের আচার বানানোর স্টাইল এক এক রকম হয়ে থাকে, তাই আমার আচার বানানোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবার আমি আচারগুলোকে একটি কাচের জারে সরিষার তেল দিয়ে সংরক্ষণ করে রাখব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন আসসালামু আলাইকুম।